ভাবি একটু তোমার কোলে মাথা দিয়ে ঘুমাই,
ঘুমাও।
মাথা বুলিয়ে দিবা?
আচ্ছা ঠিক আছে, ঘুমাও না,
ও আল্লাহ রাসূল, দাও না ভাবি একটু মাথাটা টিপে দাও না।
বসো ঘুমাও, এনে শো, মাথা টিপা দিতেছি।
আচ্ছা, আর কত দূর আগে যাবে? একবার কোলের মধ্যে চলে গেলাম, তাও
এই তো মাথা টিপতেছি।
কই টিপতেছ? একটু আরে না শরীরটা ম্যাসেজ করে দাও না ভাবি।
আচ্ছা দিতেছি।
দাও ভাবি একটু ভালো করে সুন্দর করে ম্যাসেজ করে দাও।
হুম হুম হুম। বাইরে দিতে পারে?
হ্যাঁ ভাবি,
হ্যাঁ আসছেন?
হ্যাঁ আসছি। ডাকছো কেন, কি হয়েছে?
আসো একটু আসো, দরজাটা আটকাই দাও।
আবার দরজা আটকাই দিব?
হ্যাঁ দরজাটা আটকাই দিয়ে আসো।
ছিটকি লাগাই দে না?
আচ্ছা লাগাই দাও,
আচ্ছা
বসো।
বসবো আবার।
হুম।
ওর এত তাড়াতাড়ি কি জন্য ডাক দিলা? উফ, আসলে ভাবি ভালো লাগতেছিল না তো, মনে করলাম যে ভাবি একটু ডাক দিল যখন, তাহলে যাই একটু ভাবির সাথে কথা বলে আসি। বলেন কি হয়েছে?
এমনি ডাক দিছি গল্প টল্প করার জন্য, ভালো লাগতেছে না তাই।
কেন ভাই আদর করে নাই?
আরে আদর করলে কি হয়, আদর কি খালি সব হয়, কথা বলা একটা।
না, তারপরও তো একটা আদর আনন্দের ব্যাপার আছে না, সেটা এখন হয়নি না কম হয়েছে, সেটা একটু ভাবির কাছে গল্প সল্প করি তো, এই জন্য আর কি।
দেখো গল্প সল্প করতে করতে সবকিছুই শুনবা বুঝবা।
তাই মানুষ এত সুন্দর হয় না,
কেন
সুন্দরই লাগে তোমার, তাই কইছি, ভালো লাগে দেখে,
আমি কি অনেক সুন্দর?
আসলে অনেকটা ভালো লাগে, অনেকটাই।
তাই
হ্যাঁ,
ঠিক আছে, ভালো লাগতেই পারে।
ভালো তো লাগতেই পারে, একটা মানুষকে ভালো ভালো লাগা তো স্বাভাবিক না,
ভালো লাগতেই পারে, তা তো করার কিছু নেই।
কিন্তু অবশ্য অনেক কিছুই কথা বলার আছে, যদিও এখন যদি বলা হয়,
বলো
বলার আছে না।
কি বলবো বলো।
এই যে যতটা ভালোবাসা কম হোক বেশি হোক ভাইয়ের সাথে তো হয়, তাই না?
হুম।
ওটা যদি এই যে ডাক যখন দিলে আমারে, ডাক দেওয়ানোর পরে আমি আসলাম, বসলাম, কথা বলতেছি, সেই ক্ষেত্রে যদি এখন একটা মনের মধ্যে ভালোবাসার জন্ম নেয়, তখন তো দুজনের মাঝে একটা ভালোবাসার ঝড় উঠে যায়, তখন কেমন লাগে?
কেমন আর লাগবে, ভালোই লাগবে।
তাই আসলে একটা কথা কি, আমার মনটা ওটাই চাচ্ছিল আর ওটাই বলতে চাই। আসলে কিভাবে কি বলি না বলি
কেন, কি বলতে চাইতেছে মন?
বলতে চাই সেটাই যে আসলে অনেক ভালো লাগে তো। আর যখনই আপনি ডাকেন, আপনার ডাকটা মানে বেশি দেরি করতে পারি না, যতই কাজ থাক আমাকে ছুটে আসতে হয়। আসলে কি আপনি আমাকে জাদু করছেন নাকি?
আমি কেন জাদু করব?
তাহলে
আমি জাদু করব কেন? কাউকে জাদু করা লাগে না,
এমনি চলে আসে না?
এমনিই আসে।
তো আমিও তো ওটাই চিন্তা করতেছি, এমনিতেই চলে আসলাম। না, মনের নিশ্চয়ই কোনো কিছু একটা রহস্য আছে, না হলে কি আর একটা ডাকে তাড়াতাড়ি মানুষ আসতে পারে?
এমনি ডাকছি ভাই, ভালো লাগতেছে না তাই মাথা মুথা ব্যথা করতেছে, শরীরটা ভালো লাগতেছে না আজকে, তো একলা বাড়িতে রয়েছি এই জন্য ডাকছি।
ভাই মনে হয় বেশি ভালোবাসা দিচ্ছে না, এই জন্য শরীর খারাপ লাগতেছে। হুম? এই যে কথা বললে হাসি,
কি বললেন, কি বললেন, এটা কি বলার কথা?
এই যে বসে গল্প করতেছি, এইটাই তো আমাদের কথা বলা, তো এটাই। তাছাড়া তো অন্য কোনো কথা বললে তার সময় নষ্ট করা যায় না।
ও
আসলে যেটা বলতেছি সেটাই। ভাই ভাই তো অনেক ভালোবাসা দিছে, মানে
হ্যাঁ, আপনার ভাই আমার অনেক ভালোবাসা দেয়, অনেক আদর করে, অনেক ভালোবাসে। আপনার ভাই তো একজন ভালো মানুষ, এই জন্য।
তাই আমরা ভাইয়ের মতো ভালোবাসা পাবো না, ভাইয়ের মতো ভালোবাসা আমরা পাবো না।
হুম। হ্যাঁ দেখেন, চেষ্টা করে অবশ্যই পাইতে পারেন।
ভাইয়ের থেকে যদি কম ভালোবাসা দিই তাহলে তো আমরা চান্স পাবো না, তাই তো?
সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার ওইটা মানে ব্যর্থতা।
কেন? এখন ভাই যদি সবসময় হারবাল খায় আসে, তাহলে যদি ভালোবাসা দেয় তাহলে ভাবির কাছে, আর আমরা হারবাল ছাড়াই যদি চলাফেরা করতে পারি তাহলে ভালোবাসার কোন দাম থাকবে?
ভাইয়া হারবাল খায় না,
সেটা তো আমি জানি, বাজারে যাই নিয়ে আসে খাই, জানি না। আমার চিনি তো আমি, আপনি তো আর চেনেন না, তাই না?
আমি তো দেখি নাই কোনোদিনও।
আপনার সংসার কতদিন হলো করতেছেন? আপনি তো চিনবেনই অল্পতে, আর আমাদের তো আগের থেকে চেনা। ও কতটা এরকম করে সেটা জানেন? হুম?
কি
ও এরকম ভাবে কতদিন ভাবে চলে সেটা জানেন?
কতদিন
দীর্ঘ ১ বছর। এই জন্য আপনি ঠিক আছেন, ভালো আছেন, বুঝছেন? কি মন খারাপ করলেন কে? হুম?
এমনি
ভাবি একটু তোমার কোলে মাথা দিয়ে ঘুমাই,
ঘুমাও।
মাথা বুলিয়ে দিবা?
আচ্ছা ঠিক আছে, ঘুমাও না।
ও আল্লাহ রাসূল, দাও না ভাবি একটু মাথাটা টিপে দাও না।
বসো, ঘুমাও, এনে শো, মাথা টিপা দিতেছি।
আচ্ছা, আর কত দূর আগে যাবো? একবার কোলের মধ্যে চলে গেলাম তাও।
এই তো মাথা টিপতেছি।
কই টিপতেছ? একটু আর না শরীরটা ম্যাসেজ করে দাও না ভাবি।
আচ্ছা দিতেছি।
দাও ভাবি, একটু ভালো করে সুন্দর করে ম্যাসেজ করে দাও।
হুম হুম হুম
ওহ অনেক ভালো লাগতেছে ভাবি।
দিছি।
ওহ
হয়েছে?
হ্যাঁ হয়েছে। ও বাবা রে, চলে যাবো
আলা যাও। হুম
ভাবি। আর একটা বাকি থাকলো, ওটা অন্যদিন নিয়ে যাবো। হ্যাঁ
হুম দিয়া দিছি, যাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে আসি। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা যাও।